মহান সৃষ্টিকর্তার দরবারে জানাই অজস্র অগণিত অসংখ্য শুকরিয়া। রব্বে কারীম রিসালাত, বেলায়াত এবং শাহেনশাহ বাগদাদ পাকের পবিত্র কদম পাকে, দরবার পাকে, পবিত্র গিলাফ পাকের সামনে মাওলা মুশকিল কুশা পাকের ওরসে মুবারকে আমরা গুনাহগার বান্দা বান্দিরা আল্লাহ তাআলা আমাদেরকে মাওলায়ে কায়নাত পাকের গোলামের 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 গোলাম হিসেবে ওনার কদম। আজ এমন একটি রজনী, বেলায়েতের সম্রাট হায়দার কাররার খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন শের খোদা বাব বেলায়েত মাওলা আলী মুশকিল কুশা কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম, জিনার পৃথিবীতে আগমন থেকেই, সূচনা থেকেই কায়নাত পাকের বদৌলতে শুধু কাবা পাইনি, মাওলায়ে কায়নাত পাকের বদৌলতে গোটা ইসলামটা আল্লাহ পাক রাসূল পাকের হাত দিয়ে আমাদেরকে দিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সেই মাওলায়ে কায়নাত পাক উনি কে ছিলেন, ওনার মর্তবা, ওনার মর্যাদা, ওনার শাহাদত পাকের সংক্ষেপে কিছু কথা আলোচনা। যদি আমার হুজুর পাক কিবলা ও কাবা হযরত সৈয়দ মাওলায়ে কায়নাত পাক নামাজ আদা করেছেন। আল্লাহু আকবার। রাসূলে পাক নামাজ আদা করতেন, মাওলায়ে কায়নাত পাক রাসূলে পাকের হুজরা শরীফে রাসূলে পাকের সাথে নামাজ আদা করতেন। বলেন সুবহানাল্লাহ। তখন কুরআনও আসেনি, নামাজও আসেনি। উনি কে ছিলেন যার জন্য আল্লাহ তাআলা রাসূল পাকের হুকুম পাকে আল্লাহর সূর্যকে মাওলায়ে কায়নাতের কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুর বুনিয়াদ মাওলায়ে কায়নাত পাক। মাওলায়ে কায়নাত পাক কাবার কাবা, মাওলায়ে কায়নাত পাক কুরআনের কুরআন, মাওলায়ে কায়নাত পাক নামাজের নামাজ, মাওলায়ে কায়নাত পাক ধর্মের ধর্ম। এই জন্য নামাজ পড়ার আগে, আল্লাহর সেজদা করার আগে, আল্লাহর হুকুম তামিল করার আগে রাসূল পাকের নূর মুবারককে, মাওলা কায়নাত পাকের নূর মুবারককে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে আগে তাজিম করিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে দিয়ে আগে কিন্তু আল্লাহর নূরের তাজাল্লির সম্মান করেছেন। বলেন সুবহানাল্লাহ। তা আমরা সেই রজনী, আমাদের মাওলা, আমাদের মাওলার সাথে আমাদের ঈমান জড়িত, আমাদের মাওলার সাথে আমাদের জান্নাত যাওয়ানি ছিল। ফামা বাল্লাগতা রিসালাতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আজকে মাওলা কায়নাত পাকের মৌলত্ব স্বীকার না করেন, ঘোষণা না করেন, আপনার রিসালাতের কোনো দামই থাকে না। তা নবীর রিসালাত যেখানে মাওলা কায়নাত পাকের কাছে টেকে না, সেখানে আমার আপনার ইবাদত কিভাবে টেকে? আল্লাহ রাসূল এই জন্য বললেন, কুশা এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মাওলা। বলেন সুবহান। উনি শুধু আমাদের মাওলা নয়, উনি কুল কায়নাতের মাওলা, উনি ফেরেশতাদের মাওলা, জিনদের মাওলা, নবী রাসূলদের মাওলা, সাহাবীদের মাওলা। এটাই হিংসা করে এটার এই মাওলাত্ব স্বীকার করবে না দেখে আজকে ওনার শাহাদত হয়েছে। ওনার খেলাফ কায়নাত পাককে দেখি নাই, কিন্তু ওনার স্মরণ করতে বলেছেন, ওনার স্মরণ করাও ইবাদত। বলেন সুবহান। কত বড় মাওলা পেয়েছি দেখেন। কাবা অনেক সম্মানীয় জায়গা, কাবার দিকে তাকাইলে নেকি আছে। ভাই আছে না? কাবার দিকে তাকাইলে নেকি হয় না? আ মা কত সম্মানী, মার চেহারার দিকে তাকাইলে আল্লাহ বলছে নেকি আছে। কোরআন কত সম্মানী, কোরআনের দিকে তাকাইলেও নেকি আছে। কোরআন খুলে কোরআন কাবা, কাবার যদি জিকির করেন, কাবার কোনো জিকির আছে? কাবার কোনো জিকির হয়? আপনি যদি বলেন মা দেখলে সওয়াব, এখন যদি মনে করি যে মার জিকির করি, মা মা মা, কোনো নেকি আছে? আপনি কোরআন অনেক মূল্যবান জিনিস, আল্লাহর কিতাব কালামুল্লাহ, আর আসমানি কিতাব, যদি বলি কোরআন কোরআন কোরআন, কোন নেকি হবে? কেন ভাই? কারণ কোরআন দেখলে নাকি, পড়লে নাকি। কারা আলী মাওলা? আল্লাহ বলে মাওলা আলীর স্মরণ করা হবে, জিকির হবে, নেকি হবে। আল্লাহু আকবার। ওনার নামের পাওয়ার কত, মর্যাদা কত, যে নামের তাজাল্লি মেরাজ শরীফের রজনীতে আল্লাহ রাসূল যখন আল্লাহর সাথে আল্লাহর কুদরতি ভাবে ওনার আরশে মুআল্লাতে পৌঁছে যান, আহ আল্লাহ রাসূলের সাথে আল্লাহ পাক যখন কথা বলেন, আল্লাহ রাসূল আল্লাহর সাথে বলছে, আল্লাহ তাআলা আমি রাসূলের সাথে মাওলা আলীর কণ্ঠে কথা বলছি, মাওলা আলীর কণ্ঠে কথা বলছি। আমি আল্লাহকে জিজ্ঞেস করলাম, এ বারে তাআলা রব্বে কারীম, আমি কি আপনার সাথে কথা বলছি না মাওলা কায়নাত পাকের সাথে কথা বলছি? আমি তাকায়া দেখি আমি আল্লাহ তাআলার জাল্লা জালালুহু রব্বে কারীমের সুরাতকে সামনে রেখে ওনার সাথে কথা বলছি। আল্লাহ পাক আল্লাহ মানে আল্লাহ না আলীর সাথে কথা বলছি। তখন আল্লাহ পাক বললেন, তুমি যখন এ আমার বন্ধু, আপনি যখন আমার ঘরে আসলেন, আমি আপনার অন্তরের দিকে তাকাইলাম, দেখলাম আপনার কলব ভরা, অন্তরের মধ্যে হৃদয়ের মধ্যে মাওলা আলীর মহাব্বত ছাড়া আর কিছুই নাই। আমি আল্লাহ চিন্তা করলাম, আমার বন্ধুকে যদি আমি মাওলা আলীর কণ্ঠে কথা বলি, আমার বন্ধু আমার স্বীকার করতে হবে। হাসরের ময়দানে আল্লাহ রাসূল বলে, তিনটা জিনিস যেটা আল্লাহ আমাকে দিয়েছে, কিন্তু আমার দেওয়ার মধ্যে মাওলা আলীর হক আছে, কিন্তু যে তিনটা জিনিস আল্লাহ মাওলা আলীকে দিয়েছে, ওটা অত বড় ভাগ্যবান আমি রাসূল হতে পারি নাই।
বলেন সুবহানাল্লাহ। কত বড় মর্যাদা, কোন মাওলার দরবারে আমরা আছি ভাই, আমাদের নিঃসন্দেহে কোনো চিন্তা নাই। না, মাওলা আলী সর্বপ্রথম রাসূল পাকের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে নিয়েছেন। আমরা কত বড় মাওলা পেয়েছি, আজ কেন ভাগাভাগি, আজ কেন দলাদলি? দেখেন কাল হাসরের ময়দানে আল্লাহ রাসূল বলে, আল্লাহ তাআলা আমাকে তিনটা জিনিস দিয়েছে। কাল হাসরের ময়দানে আলাম পাক থাকবে, কালেমার ঝান্ডা থাকবে, ঝান্ডার মালিক থাকবো আমি, কিন্তু ঝান্ডা ধরে রাখবে আলাম পাক। কি দিয়েছে আল্লাহ তোমাকে? তুমি দেখো, তুমি যে বিবি পেয়েছো, আমি নবী অত বড় ভাগ্যবান, অত বড় মর্যাদাপূর্ণ আমার বিবি না। বলেন সুবহানাল্লাহ। আমার বিবির নাম খাদিজাতুল কুবরা, তোমার বিবির নাম মা ফাতিমাতুজ জাহরা। বলেন সুবহানাল্লাহ। জাহরা, জাহরা, যে জাহরার আলোকে আল্লাহ কায়নাত আলোকিত করেছে। তুমি যে বেটা পেয়েছো, একুশে রমজানুল মুবারক, এই রাতকে বলা হয়েছে লাইলাতুল কদরের রাত। বলেন সুবহানাল্লাহ। এই রাতকে কিসের রাত? লাইলাতুল কদরের রাত। মাওলা আলী যখন মেহরাবে, সংক্ষেপে ঘটনা বলি, যখন উনি মেহরাব পাকে আজ সেজদার মধ্যে ওনাকে আঘাত করলেন, এর আগে মাওলা কায়নাত পাকের মাথা মুবারকে একটা আঘাত করা ছিল। আমর ইবনে আব্দুদ ওনাকে আগে আরেকটা, কখনো ইয়াজিদের মহব্বত আর হুসাইনের মহব্বত এক হৃদয়ে থাকতে পারে, রাসূল তার হৃদয়ে থাকতে পারে, কিন্তু মুমিন মুনাফিকের মাপকাঠি পার্থক্যকারী হচ্ছে মাওলা আলী মুশকিল কুশা। মুমিন চেনার উপায়, মুত্তাকিন চেনার উপায়, খাঁটি মুসলমান চেনার উপায় হচ্ছে মাওলা আলী মুশকিল কুশার মহব্বত দ্বারা ভাগ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এখানে যারা আসবে তারাই মাওলা আলীর শাহেনশাহ বাগদাদ পাকের দয়া পাবে। বলেন সুবহান। যত বাংলাদেশের জুলুম অত্যাচার হবে সব জায়গা দিয়ে হয়ে যাবে, কিন্তু খানকা পাকে আসলে মাওলার কোলে আমরা সবাই রহমতের কোলে থাকবো। বলেন সুবহান। দেখেন যখন আব্দুর রহমান ইবনে মুলজিম আঘাত করে, উনি সেজদারত অবস্থায় যখন আঘাত করে দৌড় দিলেন, উনি কিন্তু আঘাত করে বসে থাকেন। তো বিষ, যেই বিষ সবচাইতে দামি বিষ এক হাজার দিরহাম দিয়ে তখনকার আমলে বিষ তলোয়ারের সাথে বেয়ে বেয়ে পড়তেছিল। যখন মাওলাই কায়নাত পাক আঘাত পাওয়ার সাথে সাথেই উনি বলে উঠলেন, ফুজতু বিরব্বিল কাবা, ফুজতু বিরব্বিল কাবা, কাবার রবের শপথ আমি মাওলা মুশকিল কুশা বিজয়ী হয়ে গেছি। বলেন সুবহান। সেজদা আছে, তাকবীরে তাহরিমা আছে, নামাজে উঠা বসার মধ্যে উত্তম কাজটি হচ্ছে সেজদা। বলেন সুবহানাল্লাহ। মাওলা এই দেহের মধ্যে উত্তম জায়গা হচ্ছে মাথা, এই মাথার উত্তম জায়গা হচ্ছে কপাল। সারা বছরের মধ্যে, সংক্ষেপে বলা হচ্ছে ঘটনা, সারা বছরের মধ্যে সম্মানিত মাস হচ্ছে রমজানুল মোবারক। আর রমজানুল মোবারক সম্মানিত জায়গা রমজানুল মোবারক সম্মানিত জায়গা, শবে কদর সম্মানিত মৃত্যু, শহীদের মৃত্যু। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মাওলা কায়নাত পাক বলে উঠলেন, ফুজতু বিরব্বিল কাবা, আমি এমন সম্মানিত হয়েছি, আমার থেকে সম্মানিত কুল কায়নাতের এমন কোন শহীদ নাই। বলেন সুবহানাল্লাহ। যে সর্বোত্তম শহীদ হচ্ছে, জখমটা দেখি মাওলায়ে কায়নাত পাক বললেন, বাবা এমন জখম হয়েছে তোমরা দেখে সহ্য করতে পারবা না, তোমাদের দেখা দরকার নাই। মাওলায়ে কায়নাত পাক বললেন, আমার মাথার উপর চাদর দিয়ে আমার আঘাতটাকে ঢেকে দাও, যাতে কেউ দেখতে না পারে। তোমরা বিলাপ করতে থাকো। মা জাইনাব, মা কুলসুম, ওনারা কাঁদতে লাগলেন, আমার বাবা কি সুস্থ হবে? মাওলায় পাক কিভাবে ঈদ করব, আমার বাবার কি দোষ ছিল, আমার বাবা কি অন্যায় করেছে, আমার বাবা কি অপরাধ করেছে, এরকম নির্মম জুলুম অত্যাচার করে সুযোগ পাই না পাই না নামাজের মধ্যে তাকে আঘাত করে যায়। মাওলায়ে কায়নাত পাক এই জন্য বলেন যে কিয়ামত তাক পর্যন্ত, শুধু কিয়ামত না, কিয়ামতের হাসরের ময়দানেও আমাদের প্রত্যেকের পক্ষ দিন, এই ধর্ম, এই দরবার, এই খানদান যেন আমরা আমাদের সন্তানদের পরিচিত করাই যেতে পারি, তাহলে আমাদের সন্তানরা নাজাত পাবে, নচেত আমাদের সন্তানরাও গুমরাহির মধ্যে থেকে যাবে। এই জন্য আমরা সবাই সেই কুফাকে সালাম দেই, আসসালামু আলাইকা ইয়া শহীদে কুফা, আসসালামু আলাইকা ইয়া শহীদে।